এরকম ডেট তো বহুত দিছিস তুই। তুই টাকাটা কালকে দিবি, সোজা কথা না, কিন্তু আমি মামলা করে দিব কই দিলাম। তুই আমারও চিনিস না। রাখি।
বলছিলাম আব্বা,
আবার আব্বা, আমার আব্বার নামে দুর্নাম শুরু হয়ে গেছে। মানে আমার আব্বা তোমার কি কইছে? আমার আব্বার নামে অন দুনিয়ার কিচ্ছা কাহিনী, তোমার আব্বা খাইতে দেয় না, তোমার আব্বা আমার বকা দিছে, তোমার আব্বা আমার গালাগালি করছে, শুরু হইলো আমার আব্বার নামে কাহিনী। আইসাই আমার আব্বার উপর দোষ দিলে তোর ভাল লাগে কেন?
আগে শুনবেন তো কি বলতে চাই।
এ তোর হুনার গোষ্ঠী কিলে কি হুনাবি? এই তোকে আমি চিনি না, তুই যে কত বজ্জাত মহিলা, বিয়ের পর থেকে তোর আমি টের পাইতেছি না। আচ্ছা তোর কি শিক্ষা নাই? তোরা এত থাপড় ছোবাল অত্যাচার করি, হ্যাঁ কোনো যাস না কা, যেদিকে চোখ দিয়ে চলে যেতে পারিস না। তুই আমার আব্বার নামে আইসিস বদনামি করবার লাই। আমার বাপ পৃথিবীতে শ্রেষ্ঠ, যদি পৃথিবীতে কেউ ব্যস্ত যায় আমার বাপ যাইব, সে এত ভালো মানুষ। তুই আমার বাবার নামে বদনামি করতে চলে আইসিস, আইসাই করতেছ তোমার আব্বা এটা করছে সেটা করছে। আমি জানি তো, আমি জানি তুই আমার বাপের শেষ করে দিবি, বাঁচতে দিবি না।
আব্বার ওষুধ নাই।
আব্বার ওষুধ নাই?
হয় এই কথা বলার লেগে আইছি, না হইনি উল্টো পাল্টা চিল্লি চিল্লি শুরু হচ্ছেন।
এই শালা মারানি, তুই আগে কতি আনলি না ওষুধ নাই আব্বার, ওষুধটা আগে কতি, তুই আই আব্বা কলি কে আগে, ও তুই উল্টা করি কতি, তুই তা এত চাইতাম না।
এইটাই তো বলতে চাইছিলাম যে আব্বার ওষুধ নাই, আপনি তো পুরো কথা না শুনেই চাইতে গেছেন।
না সেটা তুই তোর কথা তো আমার ভাল লাগে না, তোরা আমার বিষের মতো লাগে। বিয়ের পরে কতদিন সংসার করছি নোহাইতে, অনেক তোর লোকের সংসার করতে আর মনে চায় না। তুই চোখে যেদিকে যায় এক চলে যেতে পারস না, তোর বাপের বাড়িতে যে বেড়াতে পারস না, কদিন মাস তিনিক আমি একটু রেস্টে থাকতাম।
বুঝি তো, বাপের বাড়ি যদি চললে যাই হলে আপনি আরেক বিয়ে করবেন,
তো বিয়ে করলে সমস্যা কি? আল্লাহ দিলে আর কম আছে নি, আজ যদি তিন চারকে বোকা পাইতে পারে তোর সমস্যাটা কি?
সমস্যা আছে। মাইয়া মানুষ সবকিছু সহ্য করতে পারে, কিন্তু জামাই আরেক বিয়ে করবে এটা সহ্য করতে পারবে না।
কেন?
শোনেন, আপনি মোরে অনেক মারেন, দিন রাত অত্যাচার করেন, মুই মান্য নেই, ঠিক আছে। আপনি যদি মন চায় আপনি মোরে আরো মারেন, তাও বিয়ে শাদির কথা চিন্তাও করেন না।
আচ্ছা তা বাদ দে, আর বাবা কই?
আব্বাই আছে ঘরে,
ঠিক আছে আব্বার আমি দেখতেছি, খারাই চাইস না, উড়ালে দেখছিস কি অবস্থা, ভালো করে ঘষি ঘষি উড়াল সাফ করবি কই দিলাম না, শেয়ার দি ফিডি একটা মাজা ভাঙিয়ে লাই।
মাজা বাঙ্গালার বাইরে রাখছেন কি, ভাঙ্গেই তো হালাইছেন।
উঠি বইয়া সন্ধ্যাবেলা শুয়ে শুয়ে থাকলে রোগে আরো সারি ধরে, উঠি বইও।
ওরে বাবা, পুরা শরীর ব্যথা হয়ে গেছে রে বাপু।
ব্যথা তো হইব, এ বয়সে ব্যথা হইব। আর তুমি কি দিন দিন ছোট হয়ে যাইতেছ, লেটা হলো হয়ে গেছো, তোমার কি লাগবে না লাগবে তুমি আমারে না কইবা।
হ্যাঁ কিনলাম আর
হ্যাঁ হরের মাইয়া,
কি হ্যাঁ কিনলাম আবার।
তোমার ওষুধ লাগুক, ফল ফ্রুট যা লাগুক, দুধ লাগুক, তুমি আমারে বলবা। তুমি হেতির কাছে কি লাগ হইছে তোমার ওষুধ লাগবে? হেতি কি এই সংসারের প্রেসিডেন্ট না আমি প্রেসিডেন্ট?
ঠিক আছে তুই বেশি না আর বাবা, তুই থাক সবসময় কাম কাজে, তোর কি আর সব কথা কন যায় লাগো হাই।
ওরে বাবারে, কামে থাকলে আমরা আমি প্রতি দুই ঘন্টা পর পর ঘরে আসি, তখন বললো যে আমার এই ওষুধটা নাই, ওই ওষুধটা নাই, ওই ওষুধটা নাই দে। তুমি হেতির কাছে কও, তুমি জানো হেতি নাই সহ্য করতে পারি না, হেতি আর কাছে তোমার ওষুধের কথা কেন কইব? তোমার কি মুখ নাই?
হেতি তোর বউ ন,
একটা ধরাই দিছো আরে, এটা আমি চাইছিলাম না বিয়ে করতাম, তারপর কর রে বাবা বংশবালা, বংশ থেকে হানি খাইমনি, হেতির স্মার্ট নাই, হেতি চলে কেন গাইয়া ভূতের মতো, হেতিরে ভাল লাগে
বাবুরে আঙ্গু মিয়া যে বংশের ভিতরে কোনো বোসারার নিয়ম নাই, বোসারন যাইতো না, কষ্ট মষ্ট করে লই খা।
না? এত ছাড়ার কথা কইনো, আগে সে হেতির আর ভাল লাগে না। এই যে রবিকা ঢাকা চাকরি করে, হেতের বউ দেখছো নিজে স্মার্ট, হেতি কিভাবে শাড়ি হিন্দি আত গড়ি লাগাই মোবাইল লই হেভি কি সুন্দর হাইফাই করি আনে, আর তুই আর ধরাই দিছো এটা কি খেতে? আচ্ছা যাকে বাদ দাও,
এটি হলো গুলিস্তানের হকার, এটি কি তুই বিয়ে করবি?
কি এর গুলিস্তানে হকার,
হ্যাঁ রবিকাকে বালা মাইয়া বিয়ে করছি নি।
বাদ দাও।
হ্যাঁ
অন তোমার দুধ দুধ খাবাইছি নি?
কতুন না কে খাবাইবে দুধ? তোম তোর বোর কাছে দুধ চাই তার সরম লাগে বাজি।
কে খাবাইবো মানে?
হ্যাঁ তোমার থাকতে তাই কদুর কদুর খুঁজি কাজি খাইতাম।
আরে ফালতু কথা কও, তোমারে কইতেছি গরুর দুধ, তোমার জাল দি খাবাইছি নি? তোমার হোলার বই
তাই কি ছাগলের দুধের কথা কই না, এই তো গরুর দুধের কথা কই। এর ই কিনিও না, জীবনও ন।
খাবাইছি নি? দে না দুধ জাল দি।
না
শালা মারানিরা এসে শেষ করে। এই
তুই কারে গালি দিস?
হেতি রে শালা আপনারে কই না, কইছি শালা মারানি, হেতির বাপেরে কইছি।
তুই শালা করলে গেলে আরে। ও হ্যাঁ বল।
হে উর্মি,
আচ্ছা
ইয়েস
এ তুমি কবে জ্ঞান হইব? আমার বাপেরে তো দুধ গরম করে দিত, সেটা ভুলে গেছিস?
বলি নাই, ওই কি গ্যাস তো ফুরাই গেছে, দুধ জাল দিয়ে দিম কি দিয়ে আমার হাত পাও দিয়ে।
এই গ্যাস শেষ হয়েছে, তুই আমার কইছিস সাথে সাথে কইছিস যে গ্যাস নাই, গ্যাস পুড়ে গেছে
তুমি যে রাগি রাগি, তোমার যদি বলি পিঠের উপরে যদি আবার কয়েকটা কিলগুতে পড়ে এই ডরে আর কিছুই বলি না।
না? কিলগুতা তখন ডবল পড়বো, এখন তো ডবল পড়বো, যদি করতি তাহলে কম পড়তো। আচ্ছা তোর এত শিক্ষা হয় না, তুই ব্যয় একা, তোরা এত মারি গাড়ি ঘুষা দি উষ্টা দি, তোর ভালো লাগে এগুলা?
মারলে কাটলে উষ্টা দিলে কি কের ভালো লাগে? অবশ্যই ব্যথা লাগে।
এই যে আমার বাপটা, হ্যাঁ মুরব্বী মানুষ, কদিন পরে যাবে মরি, এত যদি ভালো ভালো ফল ফ্রুট না খাবাস, দুধ না খাবাস টাইমলি, তত তো আরো দুর্বল হয়ে যাইব।
কি যে কও, এই যে এত এত ফল টল আনো, আপেল মালটা কেলা ড্রাগন ফুট ঠুট মুট ঠুট যে আনো, সবই তো তোমার বাপেরে খাওয়াই।
তোমারে খাওয়া সব না হাসা করি কও
বাবরে মাঝে মাঝে হাই, মাঝে মাঝে হাই না। তোর বউ আগের মতো খেজমত আমার করে না।
করে না। আরে শালা মারানি, তোর গাল দুইটাতে টস টস হয়েছে, আপেল তো তুই নিজে খাইয়ালাস, আনার তুই নিজে খাইয়ালাস, আর বাপরে দুই চার গা দেশ, আমি তো এটা বুঝি না, যেদিন আই সামনে তাই সেদিন একটু বাড়াই দেস, তুই যে কত নম্বরের দুই নম্বর আইতে চিনি। শুন, ভবিষ্যতে যদি এগুলা করস তাহলে আমি তোর রাখুম না, সোজা কথা, তিন কথা কই খেদাই দিব।
আপনি সবসময় খেদাই দেওয়ার কথা বলেন কিসের জন্য বলেন তো?
তোরা রাখুম না, তোরা সংসার করতেন না, ভবিষ্যতে যদি আর বাপের খেদমত না করস তো তোরা রেখে আমার লাভ কি?
খেজমত তো করি, তারপরেও তো মন পাইতে আসি না, সবসময় খালি মারই করো, তারপরে তো সবকিছু সহ্য করে আসি। একটু নিষেধ বিষ একটু ভুল হইতেই পারে, এর লেগে কি খেদাই দেওয়া লাগবে?
আমার বাপ কি তোর শত্রু? আমার বাপ আমার কইব না যে তোর বউ ভালো মানুষ? আমার বাবাই তো কয় তোর বউ আগের মতো নাই, খেদমত ঠিক মতো করে না, জিগা কয়নি
তোর বউ বাড়িতেও থা না, কোনায় কোনায় জাগো।
কি কোনায় যাস কি ইদানিং কি বাইরে কি ফরকিয়া টরকিয়া করস নাকি কারোর লগে?
আরে ওই
আব্বা মিথ্যা কথা বললেন নাই ফিলে, শুধু শুধু সংসারটা ভাঙতে চাইতেছেন কিসের জন্য বলেন তো?
বাঙ্গাই সংসার জোড়া লাগবে কত।
এই তুই আমার আব্বার মুখে মুখে তর্ক করস, আব্বা মিথ্যা কথা কইছে? হ্যাঁ,
না মুই মিথ্যা কথা কইছি, ভুল হইছে, মাফ করে দাও, আর কোনোদিন হইবে না।
আর যদি একদিন আমার আব্বা কমপ্লেন দেয় তোর ব্যাপারে, ওয়ান টু থ্রিতে তুই খালাস, মনে থাকবো ডিপজলের ডায়লগ দিলাম। যাও, কি কি কাজ বাকি আছে ওগুলো করো, যাও। ফাঁকঘরটা একটু ভালো করে পরিষ্কার করো, চকচক করে। আব্বা আপনার শুনতে আমি আপনার শরীর টিপে দিই।
হ্যাঁ হ্যাঁ ওমা গো বাবা রে, তোর টিফোন লাগতো না, আসল ব্যথা গেছে, তুই যা তুই যা, আর টিফোন লাগতো না বাবু।
তো শোন শোন, হুম, এলাম আপনি তুমি।
ও মা ও মা, আরে হোলা কি আরে টিপলো না, হোলার বউর মার আর উপর উঠাইলো।
আল্লাহ।
আই আর দুধ খুঁজতেন না, ফল ফোড়ন তো খুঁজতেন না।
আরে কিরে বোন, হঠাৎ ভাইয়ের কথা মনে পড়লো?
আসসালামু আলাইকুম।
ওরে খোদা, আমার বোন তো শুকাই গেছে, ঘটনা কি?
ওই তো ভাই, শুকায় কি আর আমরা বলি কোন দিক শুকায়
হ্যাঁ, আমার বোনেরা ভালো মন্দ খাইতে দাও না জামাই?
দেই দিব না কেন? উনি তো টোয়েন্টি ফোর আওয়ার্স খাওয়ার মধ্যে থাকে। আর কাজ কামের কথা বলছেন, উনি যে কবে কাজ করছে আমারও মনে নাই। উনি তো সারাক্ষণ স্টার জলসা জি বাংলা লইয়া ঘুরে থাকে।
এই একদম মিছা কথা কবা না কিন্তু। আর তো আমার বিয়ের পরে তোমার একদিন একটা শার্ট কাইছে দিয়েছিলাম, তোমার কি মনে নাই?
হায় রে বোন, তোরে বিয়ে দিছি, হে শার্ট কাটছে দে মানে দোয়ার জন্য। হ্যাঁ, এই নারীকে সম্মান করতে শিখো, নিজের জামা নিজের কাপড় নিজে দৌ, নারীকে সম্মান করো, তাহলে ভবিষ্যতে ভালো হবে, কপাল খুলে যাবে।
না আবার
নারীকে অপমান করবা, যার নামে চলে যাবা।
তার মানে কি আপনি বলতে চাইতেছেন আমি আমার ঘরের যত কাপড় চাপড় আবার তয় তরকারি আদা রসুন জিরা জিরা সব আমি বাটবো, আমি কাটবো, আমি রানবো?
হেল্প করো, ওকে হেল্প করো, ওইটাই তো সুখ, সংসারের সুখ হইলো মেইন সুখ।
হ্যাঁ,
তুমি
তাহলে বিয়া করার দরকার কি ছিল আমাদের? হ্যাঁ পুরুষদের, হ্যাঁ এদেরকে সুখে সাজায় রাখো আর আমরা গিয়া ঘরের কাম করি গিয়া।
কেন করলে সমস্যাটা কি? আমার বোন যদি আর এক ফোঁটা ঘাইটা যায় তো তোমার কিন্তু খবর আছে।
আচ্ছা যাই হোক ভাবি, আমরা এখানে আসছি বেড়াইতে, আমি অপমান হইতে আসিনি বুঝছো।
শুনো ভাই, তোমার আমি ঠান্ডা মাথায় বুঝাই, তোমার বিবি সে তোমার ওয়াইফ, সুখ শান্তি তুমি দেখতে হবে। তুমি তাকে প্রতি সপ্তাহে এক একবার একটা স্পটে নিয়ে যাবা, পিকনিকে নিয়ে যাবা, এই যে যমুনা সেতু, তারপরে পদ্মা সেতু, যমুনা ফিউচার পার্ক, তারপরে কক্সবাজার, রাঙ্গামাটি, ওসব জায়গায় জায়গায় ঘুরবা, মনে ফুরফুরা করবা। আর যদি টাকা বেশি জোগাড় করতে পারো সোজা ব্যাংকক চলে যাবা, ঠিক আছে, দুবাই চলে যাবা, বুঝছো?
আচ্ছা। হ্যাঁ
আর একটু বয়স হলে ফট করে দুইজনে মিলে উমরা হজ করে চলে আসবা,
না না ঠিক আছে ভাই, আপনি যেহেতু এত করে বলছেন আপনি বোনকে নিয়ে ঘুরতে হবে, তাহলে এখন থেকে ঘোরাঘুরি শুরু করে দিলাম, কাম কাজ সব ফালাই দিয়া।
ঠিক আছে তো?
ঠিক আছে হ্যাঁ
বোন খুশি হয়েছস?
আমি অনেক খুশি ভাইয়া।
জামাইয়ের লগে ঘুরবি, খাবি, আনন্দ ফুর্তি করবি। দুদিনে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, ঠিক আছে?
জি ভাইজান। আহা দুলা ভাই, ভাইজান আমি কিন্তু আপনার সারা সময় দিই না।
হ্যাঁ আচ্ছা, শরীর থামাও।
জি জি
এই দেখছেন দেখছেন আমাদের কথাগুলো গিলতে আছে শালা মারানি।
আমার বই না আইছে, হেরে ঘরে নিয়ে যা, এক গ্লাস দুধ গরম করে দে যা।
পারবো না, পুকুর পাড়ে আমার কাম আছে, কাপড় চোপড় ধুইতে হইবে, মেলাগুলো ভিজাইছি।
দেখছো মুখে মুখে তক্র করো। ভাই তুমি তুমি যাও, আমি ওটা দেখতে আসি, ওই ব্যাপারটা আমি দেখতেছি, তোমরা ঘরে যাও, যাও বোন ঘরে যাও।
আচ্ছা।
কি তোর পুকুর পাড়ার কাজ আছে, মেলা কাপড় দেখাইতে আসি। এই দাঁড়া, এই দাঁড়া, তুই আমার বোনের জামাইয়ের সামনে বোনের সামনে যে একটা ভাব নিলি, কোথায় তোর কাপড়ের গাঁটটি? কই পুকুর ঘাটে তো কাপড়ও দেখি না।
আত্মুখ দুম।
হ্যাঁ, এত বড় মিথ্যা কথা কেন করলি? এ কেন করলি, এ কেন করলি, এ কেন করলি, কেন করলি, কেন করলি, কেন করলি? আর কবি, আর করবি সাতা, আর করবি সাতা, আর করবি, আর করবি, আর করবি, আর করবি, আর করবি মিশা কথা, আর করবি, আর করবি, আর করবি। হ্যাঁ, আর কোনোদিন মিশা কথা কবি? হ্যাঁ, তোরা একদম জানে মাইরা ফেলাম যদি আর কোনো সময় মিশা কথা কস। হ্যাঁ, তুই কস আমার পুকুর কাটা যাইতে হবে, হ্যাঁ রক্তাড়া করে কথা কস আমার লগে, তুই জানোস না আমার মেজাজ গরম হলে তোর ফিডাই মাইরা এলাম, কান্দিস না, নগের গলা টাইপের ধরে মাইরা এলাম, কান্দিচ্ছা সোজা তোর বাপের বাড়ি যাবি, আমার বাড়িতে আর তোর যেন না দেখি। যা যা তোর বাপের বাড়ি, নাহলে মাইরা রাখ, যা বাপের বাড়ি যা, যা, আমার বাড়িতে যান তোর আর কোনোদিন না দেখি। হ্যাঁ, আবার দূর করলাম, যাই কিন্তু আমার বোনের বোনের জামাই আছে, এদেরকে আপ্যায়ন করি।
কিরে কোথায় গেল? এখন আসে না। আমাকে বললো যে একটু অপেক্ষা করতে, এখন তো অপেক্ষা করতেছি না।
একটা কাহিনী হয়ে গেছে গা, তুই এই জায়গায় বয়ে রইছস।
কি কি কাহিনী হইছে?
কাহিনীটা হলো কি আমি তোরে কই, আমাদের চ্যানেলে তো কোনো ভিডিও ভাইরাল হইতাছে না, হ্যাঁ এইবার একটা ভাইরাল ভিডিও পাইছি।
হ্যাঁ তাই?
আরে রাস্তা দিয়ে আওয়ার সময় দেখি কি জানোস, স্বামী স্ত্রী সেই ঝগড়া লাগছে, একবারে চুল ছিঁড়াছিঁড়ি ঝগড়া। এই ভিডিওটা না আমি লুকায়া থেকে দূর থেকে করছি। এই ভিডিও যদি ছাইরা দেয়, যদি ভাইরাল হয়, তাহলে এরপর থেকে আমি তুই জামাই বসাই যা ঝগড়াঝাটির ভিডিও বানাবো।
তাই তো ভালো হইব, তাড়াতাড়ি আমরা বিয়ে করে এলমু, ঠিক আছে? খালি ঝগড়া করবো বিয়ে করে।
আগে আছে বিয়া নিয়া, আমি চিন্তা করতেছি আমাদের চ্যানেলে যাতে ভিডিও ভাইরাল হয়, আমরা এমনিতেই স্বামী স্ত্রী হইয়া ঝগড়াঝাটির ভিডিও বানাবো, বুঝছ না কে?
তা আমি তো সেটাই বলছি, মানে শুনে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে গা, চল ভিডিওটা আপলোড করি গা।
আচ্ছা চলো, সেই সাথে আমরা বিয়েও করে ফেলাই। হ্যাঁ।
কি হয়েছে ভাবি, তুমি এমনি কান্না করতেছো কেন?
কান্দি কারণ আছে, এখন ঘরে যাবো, ঘরে যেয়ে জামা কাপড় গুছাইয়া বাপের বাড়ি চলে যাবো।
কে তুমি বাপের বাড়ি যাবা কে? আমরা এই মাত্র আসলাম, আমাদের আদর আপ্যায়ন করবা তা না, তুমি বাপের বাড়ি যেতে চাইতেছো?
যামু না কি হরমু, তোমার ভাইয়ের বইয়ে বইরা মার গুতো খামু। হ্যাঁ, অনেক খাইছি, অনেক সহ্য করছি, পিঠের দাঁড়ার দাঁড়ার জায়গায় নাই, দাঁড়াটা হয়ে গেছে একেলে।
ভাবি কান্না করো না, স্বামী স্ত্রীর মাঝখানে ঝগড়াঝাটি হইবই, তাই বলে কি রাগ করে বাপের বাড়ি গেলে চলবো?
তোমার জামাই তুমি মায়ের কয়দিন খাইছো কদি? তোমার জামাই তো তোমার একটা ভুলের টোকাও দেয় না, আর তোমার ভাই দিন রাত চব্বিশ ঘন্টা উঠতে বইতে মোরে মারে। মোর একটু ভুল পাইলেই, মানুষ তো ভুল করেই, আর ভুল পাইলেও মারে, ভুল না পাইলেও মারে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার এখন রাগ করে কোথাও যাওয়া লাগবে না, আমি আছি না, আমরা আছি না, বাড়িতে আসো। আসো স্যার।
আপনার মাইয়ারা গেল কই? তার মধ্যে আবার ভাবি গেছে গেছে ইত্যা ভাইয়ের লগে, ভাইয়েরও খবর নাই, ভাবিরও খবর নাই, আপনার মাইয়ারও খবর নাই, গেছেটা কই বুঝলাম না কিছু।
ওই সকিনা গো বাইতে গিয়ে সকিনা লগে আলাপ করে।
এই দুজনের দিকে আসেন।
হ্যাঁ
খুশিতে নাচতে ইচ্ছা করতেছে।
কেন ভাইজান কিছু পাইছেন নাকি?
জীবনে একটা স্বপ্ন আজ পূরণ হয়ে গেছে, যেটারে এতদিন খেদাইতে পারেনি বাবা, এটার একটু আগে খেদাই দিছি।
কি স্বপ্ন? কারে খাতালি?
তোমার পোলার বউ মানে আমার বরে একদম খেদাই দিছি, কই তোর বাপের বাড়িতে যা, আর আমার বাড়ির তিরিশ সীমানার যেন তোরা না দেখি।
কিন্তু না কেমন ঠিক হলো আমার ব্যাপারটা বুঝতে পারলাম না আব্বা।
একবার ঠিক আছে, বাইতে কাজ কাম করো না, তুমি জানো না কত হইরা।
না না সেটা ঠিক আছে, কিন্তু কারণটা কি? আরো কিছু কারণ থাকতে পারে না?
আমি কইতেছি ঘটনা হইলো সে আমার বাপের খেদমত করে না, বাড়ির ঠিক মতো কাজ কাম করে না, বাড়ির সবগুলা কাজ তারে করতে অর্ডার দিছি আমি, আমার খেদমত করতো, বাবার খেদমত করতো, সে সর্বক্ষণ ফাঁকি মারতেছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
এই জন্য আজকে খালাস।
একদম কারেক্ট কাজ করছেন ভাইজান। মনে করেন আপনার এই কাজ ইতিহাসের খাতার মধ্যে লেখা রাখবো, মানে আপনার মতন এরকম স্বামী বাংলার বুকে যেন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে থাকে, ঠিক না ভাইজান?
বাহ বাহ মাশাল্লাহ। হ্যাঁ
আমিও সেম কাজটা করবো আপনার মতন।
কি করবা?
আমি বাড়িতে যাইয়া আমাকে যে যে মানে যে রোজ যে কাজের বুয়ারা আসে, কাপড় চাপড় দই থালা বাসন দই রান্না বান্না করে, আরে বিদায় করে দেবো।
দেখ একবার ঠিক করছে
হ্যাঁ বিদা করো।
তার মানে বুঝলেন তো যে আপনার মায়ের উপরে অনেকগুলো কাজ চাপবে, আপনার বোনের উপরে।
না তাহলে বিদা করো না, আমার বোনে কেন কাজ করবো?
কেন করবো না? তো অবশ্যই কাজ করবে। আমার মানে আমার মা আর বাপে সে যদি সেবা যত্ন না করে, সে যদি ঘরের কাম কাজ না করে, রান্না বান্না সব কাজ যদি আমার কাজের বউ আমার মা এগুলো যদি আমার হেরাই করে, তাহলে আপনার বোনটা কি আমি খাট্টা খাওয়াইতে রাখুম, পুতুল বানা রাখুম?
হ্যাঁ আমার বোন বলে কথা, তুমি তার উপর নির্যাতন করতে পারবে না।
আমার।
আপনার বোন যখন আপনার বোন আপনার কইতেছেন, সেও তো কারো বোন বোন না, তা তার উপরে যখন এই ধরনের নির্যাতন করতে পারে, তাহলে আমি করবো না কেন?
বলা আপদ বিদা করছি, এ নিয়ে টেনশন করি লাভ নাই, চাইপা যাও চাইপা যাও।
হ্যাঁ আমি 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 চেপে যাবো গেছে।
হ্যাঁ চাইপা যাও, চাইপা যাও।
জি
কি ব্যাপার এ জামাই, কোন অবৈধ কাজ করছো, তোমাকে অ্যারেস্ট করতে আইছে?
সালাম আলাইকুম। জি
তাই তো
আমি ওনাকে অ্যারেস্ট করতে আসিনি, এসেছি আপনাকে অ্যারেস্ট করতে।
আরে অ্যারেস্ট করবেন? কি কয় বাবা, আজ জীবন ওকে হিমড়া মারি না, আরো আইছে অ্যারেস্ট করবার লাই।
আমার ভোলা মাঝে মাঝে মানে বউ নির্যাতন করে আর কি।
হুম
চাইপা যাও।
একদম ঠিক বলেছেন, নির্যাতন করে না।
না না এটা ভুল কইছে আর বাবা।
ভুল, হ্যাঁ ভুল করছি।
ভুল করেছে না ঠিক করেছে, থানায় নিয়ে গিয়ে উত্তম মাধ্যম দিলে সব বেরিয়ে যাবে।
আচ্ছা,
আপনার নামে নারী নির্যাতন মামলা হয়েছে।
কেমনে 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 আমাকে একটু
কে মামলা করলো?
মামলা কেউ করেনি, পুলিশ বাদী হয়ে আপনার নামে মামলা করেছে। একটি ভিডিওতে দেখতে পারলাম আপনি একটি নারীকে অনেক নির্যাতন করেছেন। এখন থানায় চলুন।
হায় হায় কয় কি
মারছ ভিডিও করছ কা
ভিডিও করে না হুইরে মারছি,
হুরে কিলে মাছ গন নাই।
ভুলে গেছে।
আসুন।
Sir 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 sir
এই
কই নিয়ে যাইতেছেন?
আরে আপনি তো সে, আপনাকে তো নির্যাতন করেছে, ভিডিওতে তো আপনাকে দেখলাম।
হ্যাঁ তো বুঝলাম মোর জামাই মোরে নির্যাতন করে, কিন্তু মোর জামাইরে কমে লই যাইতেছেন।
থানায় নিয়ে যাচ্ছি, ওনার নামে নারী নির্যাতন মামলা আছে তাই।
কেডা মামলা করছে? মুই তো কোনো মামলা করি নাই। হ্যাঁ মুই যেহেতু কোনো মামলা করি নাই, তাহলে মোর জামাই এমনি কমে লই যাইতেছেন। শোনেন, মোর জামাই মোরে মারুক মোরে অত্যাচার করুক ঠিক আছে, মুই মান্য নিমু। যতদিন পর্যন্ত মুই কোনো মামলা মোকদ্দমা না করমু ততদিন পর্যন্ত মোর জামাইরে কোনো জায়গা লই যাইতে পারবেন না। এখন যান এইটা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনাকে নির্যাতন করেছে, আপনি যদি সবকিছু মেনে নেন তাহলে পুলিশ প্রশাসন তার কিছু করে নাই। ওকে, ভালো থাকবেন। তবে নেক্সট টাইম যদি এই ধরনের ভিডিও দেখি আপনার কিন্তু খবর আছে, মাইন্ড it.
বাবা একটু সরে যাও,
হ্যাঁ
আমারে ক্ষমা করে দিও, আমি আসলে অনেক নির্যাতন করছি তোমার উপরে।
হ্যাঁ কা?
তুমি আজকে পুলিশ আসছে, ইচ্ছা করলে আমাকে ধরাই দিতে পারতা, বলতে পারতা সব সত্য কথা, কিন্তু তুমি বলো নাই। আমি তোমার স্বামী হিসাবে তুমি সব দোষ নিজের ঘাড়ে নিছো, আমার মাফ করে দাও। আমি অপরাধী, আমি পাপী, আমি কথা দিলাম আজ থেকে, বোনের জামাই সামনে আছে, বোন আছে, বাবা আছে, এ কানে ধরলাম, আমি জীবনে তোমার উপর আর কোনো অত্যাচার করুম না, কোনোদিন ফুলের টোকাও দিব না। তুমি আমার ক্ষমা করে দিছে বলো।
সি সি, এ তুমি কি বলতে আসো? তুমি মোর স্বামী, মোর তারে মাপ চাইয়া মোরে অপরাধী বানাবা না। তুমি ভুল করছো, তুমি তোমার নিজের ভুল বুঝছো, এর চাইতে আর বেশি কিছু মোর আর দরকার নাই।
বাবা রাতে অজ্ঞা আছে, জবাই করে আমরা সবাই একসাথে খাই চলেন।
হ্যাঁ ছোট জামাই, তোমার আর যাওয়া দরকার নেই, একবার রাতাটা খাইয়ে তারপরে যাবা।
জি আপা।
হ্যাঁ আসো আসো আসো, ঘরে আসো সবাই।